ভালোবাসা, মায়া এবং যত্ন দিয়ে যেমন তারা পরিবারের সকলকে আগলে রাখতেন, ঠিক তেমনি মনের মর্মী চেতনা, সরলতা, প্রাকৃতিকতা, প্রেম এবং মাধুরী মিশিয়ে সুই ও সুতা দিয়ে বিভিন্ন নকশা এঁকে কাঁথা বুনন করে তৈরি করতেন বাঙালি সংস্কৃতির ঐতিহ্যমণ্ডিত ও নান্দনিক নিদর্শন নকশি। আসুন দেখি গ্রাম বাংলার মহিলারা কিভাবে নকশি কাঁথা বোনেন।
বুলবুলির মা, ও বুলবুলির মা, কি করেছিস? ও মা গো মা, তুই কাম শুরু করে দিছিস?
আরে মর্জিনা, শুরু করলো। তোকে তো সেই বিয়ালে কয়া আসতো, তুই এলাও নাই দেখি তো মুই কাম শুরু করে দিল। বস এখানে।
আরে ভাবি, তোর ক্যাথা খান দেখো তো হেব্বি সুন্দর হয়েছে, নকশি কাঁথা না হয়? হ হ, নকশি কাঁথা। আমার বুলবুলির মাও যেই কামই করুক না সেই কাম খুব যত্ন করি করে। দেখেছিস না কি সুন্দর ক্যাথা?
আরে আরে কি কইস, তোরটা ফির কম কোঠে।
জানিস হ্যাঁ বুলবুলির মা, গোলজারের সৎনানির বেলে কন্যা ননদের ছোট বেটি শাশুড়ির বড় সতীনের মধ্যম বেটার বড় শালিরের ছোট ননদের জাওয়ের নকশি কাঁথাখান এত সুন্দর, দেখিলে একেবারে চোখ জুড়ে যাবে। তাও শান্তি।
হ্যাঁ, এলে কি কইলেন আম্মা? হাসাই না হাসাই, তাইলে তো দেখিন লাগে কেঙ্কা কাঁথা সিলাইছে। হ হ, তাইলে ময়ও দেখিয়েন। পান নাও রে, পান নাও।
এখন এই নকশি কাঁথা দিয়ে কি হইবে? এখন যুগ বদলাইছে, মানুষ এখন ব্ল্যাঙ্কেট ব্যবহার করে।
এই যে ব্ল্যাঙ্কেট আসছে, এলা যে এরা ব্ল্যাঙ্কেট বেড়াইছে, মানুষ তো আরো আমার নকশি কাঁথার কোনো কদর করে না। এলা তো মানুষ টাউনমুখী হইছে, সবাই খালি টাউন টাউন করে।
ঘটক শালা বুদ্ধি করি নিয়ে গেল মোক চেংড়ি বাড়ি। চেংড়ি দেখায় উঁচা লম্বা লাল গোরা, চেংড়ি দেখি মোর মনটা মান। বিয়াখান করলু টপ করি, বাড়ি আসিয়া বউ দেখো মোর গেছে মর। বুবুজান, কি গল্প করেছো?
মাইয়া মানুষের কথা শুনে তোর কাম কি?
আরে কও না শুনি, শুনি কার নামে কি কুটনামি করেছো।
কিসের লাগি কুটনামি করবার যাবো? আমরা তো নকশি কাঁথা সিলাইছি। ওলা থাও, তোর হাতে তো এটা কি?
ও এইটা বুবুজান, এইটা হল গিয়ে মিষ্টির হাড়ি।
মিষ্টি দিয়া কি হইবে?
আমার বেতন নাকি?
আমার বেতন নাকি বুবুজান, ওই যে ফুলির বড় বইনের ননদের জায়ের ছোট দেওরের বড় শালির বিয়ার জন্য আজ পাত্র দেখতে আসছে। এই মিষ্টির হাড়ি উমারাই বাড়ির যাই। ফুলির বড় শ্বশুর কয়া দিছে টাউন থেকে আবার মিষ্টির হাড়ি আনিবার।
ও, এলা তো ফির মিষ্টির হাড়ির প্রচলন নাই, সবাই এখন প্যাকেট করা মিষ্টি কিনিয়ে আনে। দিন দিন মানুষ আর এইলার কদর করে না।
ও বুবুজান, খিদা লাগছে বহুত বাহে, দিবা না কিছু খাবা? কি রাঁধছো বুবুজান আজকে?
আজকা আজকে তোর পছন্দের নাপা শাকের প্যাতরা আর পোড়া শীতলের ভর্তা করছি।
কি কছো বুবুজান, হাঁচায় নাকি? মোর তো শুনি এলাই জিভে পানি চলি আসছে।
হ হ, যা যা টপ করি ঠ্যাং পাও ধুয়ে আয়।
হ হ, মুই এলাই ঠান ধুই আইছে সব থাকি।
বুলবুলির মা, তুই এলাও শীতল বানাইস? আমাদের যে কাহো বানায় না এইলা। আহারে, এইলা দিন দিন আর খুঁজেই পাওয়া যাইছে না। তাহলে আসুন নিজের সংস্কৃতিকে রক্ষা করি, হারানো সংস্কৃতি ফিরিয়ে আনি।